যাই বলি তাতেই ডিভোর্সের কথা তুলবে। আমি আমি নাকি বেশি কথা বলি, আমার রান্না ভালো হয়নি, ডিভোর্স। ওর জামা কাপড় ভালো করে গুছিয়ে রাখা হয়নি, ডিভোর্স। এই দেখো, এই দেখো।
এরকম একটা লোক হঠাৎ ভালোবেসে ওকে শাড়ি গয়না গিফট করলো কেন? এমনি এমনি? মাগো, অকারণে ভাবছি এসব, শুধু শুধু একটা মানুষকে সন্দেহ করছি।
মিষ্টি? হুম,
তুমি পিসিটা আমাকে নিয়ে যাওনি?
হ্যাঁ না না, পিসিটা আমায় তুলে দিয়েছি। আরে এমন একটা খবর না যে দৌড়ে না এসে পারলাম না।
কি খবর?
চল নিচে সবার সাথে কি বলবো?
আরে বলো না কি খবর।
আরে চল না নিচে বলবো। মা আমি আয়।
ছাড়ো সবাই।
হ্যাঁ বুড়ি। ও আচ্ছা ঠাম্মি, মা এই যে মা।
কি হয়েছে কি? বাড়ি মাথায় করছিস কেন?
আরে কি হয়েছে কি? হ্যাঁ সেদিনকে যে ছেলেটা ধরা পড়েছিল আজকে একেবারে ইন্টারোগেশনে একেবারে হুড়মুড়িয়ে সব বলে দিয়েছে, নাম ধাম তারপরে কুকীর্তির বর্ণনা সব বলে দিয়েছে।
হ্যাঁ
কি বলছিস মেজদা, এ তো দারুণ খবর রে।
আরে না হলে সবাইকে আমি ডেকেছি নাকি? তাই জন্য সব থেকে বড় কথা আমাদের বসের ছেলেটার নাম বলে দিয়েছে।
তাই?
হুম, এইবার দেখো কি হয়। সেদিনকে আমাকে অনেক ধমকেছিল বস, বলেছিল একেবারে বাদাবনে ট্রান্সফার। এবার দেখো বাদাবন কোথায়।
ও কোন তোর বসের ছেলে মানে?
হ্যাঁ আরে বাবা সেদিনকে যে ছেলেটা ধরা পড়ল, আরে ওই যে অজানা মহিলাটা মাথায় কি সব লিখে দিল,
হুম,
ওই গ্রুপটাই তো, ওই গ্রুপটাই তো আমাদের ফুলঝুরির সাথে বজ্জাতিটা করেছে। এবার সবাই মিলে ছেলে ঢুকবে, তারপর দেখ কি হয়। আর এর মধ্যে আমাদের বসের ছেলেটা আছে।
হ্যাঁ, কিন্তু কে এ ধরলো? কে এ ধরলো?
মা তুমিও না বুঝতে পারছো না কে ধরেছে? পুলিশ।
ভালো হয়েছে, ঘোড়া জেলের খানি, এদের শিক্ষা হওয়া উচিত।
কিন্তু মা আমি একটা কথা বলছি, আপনাদের মা আনতেই হবে। হে আর কেউ না, মা নিজে এসেছে, মা নিজে এসেছে। হয়েছে ওই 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 মেয়েটা যে এসে একেবারে সব ইয়ে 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 করলো, সবাইকে শাস্তি দিল, ও তো আর কেউ না, ও তো আর কেউ না, ও তো সাক্ষাৎ মা তো ওই আর মিষ্টি।
হ্যাঁ,
ও মামা,
কি হয়েছে বাবা?
এই দেখো না, স্কুলে যেই শুনেছে যে ওর বন্ধু আয়ুষের মা আগুনে পুড়ে মারা গেছে, তখন থেকেই সামলানো যাচ্ছে না।
ও মামা, ও মামা, তুমি মরে যাবে না তো? কোনো দিনও মরে যাবে না তো? বলো না মা, ও মা বলো, ও মা বলো না।
ঠাম্মি, আমি একবার যাব ওকে দেখতে।
কোথায় যাবি? দেখার কি আছে? দেখার মতো অবস্থায় তো নেই। আর যাবি না তুই, আর যাবি না।
ও ঠাম্মি, ও ঠাম্মি, ও ঠাম্মি, না করো না, আমাকে একবার যেতে দাও।
তুই সেখানে গিয়ে কি করবি তুই?
আমি জানি না, আমার মন বলছে আমার একবার যাওয়া দরকার।
তুই কিন্তু আমার কথা শুনছিস না অভয়া। তুই চলে গেলে বাড়ির কাজকর্ম কে করবে? মেয়েরা ফিরবে, তাদের জল খাবার, বাড়ির সকলের জন্য চা, এসব কে করবে?
মা, এ আপনি কি বলছেন মা? এরকম একটা খবর, মেয়েটা চলে গেল আর ও না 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 না, বাড়ির কাজ করুক।
ঠাম্মি, সেদিন তুমি বলেছিলে আমার কাছে মা দয়াময়ী কি চান তা তিনি নিজেই বলে দেবেন। ঠাম্মি, আমার যে মনে হচ্ছে, আমার যে মনে হচ্ছে মা চাইছেন আমি সেখানে যাই, একটিবার মেধার ওই শরীরটার সামনে গিয়ে দাঁড়াই।
অভয়া,
ঠাম্মি, আমি সব কাজ সেরে যাবো, আমাকে একটিবার যেতে দাও। ঠাম্মি। মা, কেউ যদি দোষ করে থাকে শাস্তি যেন সে পায় মা, শাস্তি যেন সে পায়।
বোমা, বোমা, বোমা,
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, এই যে ডাকছিলেন
বলি তুমি কি পটে আঁকা ছবি? ঘট হয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া কি আর কিছু জানো না?
কেন মা, আমি কি করেছি?
পরনে তো কিছুই, সেটাই তো কথা। নিচে যখন আমি অভয়কে বেরোতে মানা করছিলাম তখন তুমি কি করছিলে? ম্যা ম্যা করে আমাকে আটকাতে আসছিলে কেন?
সে সে তো মা, আপনি তো,
আমি যখন বারণ করেছি তখন তো একটা কোনো কারণ আছে নাকি? এখন তো মেয়েটা বেরোবে নাকি?
আমি তো মা।
আমি তো কি আর, সে এতবার করে যাই যাই করছে, আমি তার মুখের উপরে না করতে পারিনি। তাতে করে কি তোমাদের দায়িত্ব খালাস হয়ে যায়? মেয়েটার ওখানে যাওয়াটা কি ঠিক হবে? যে মানুষটা রোজ মায়ের পুড়ে যাওয়ার দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠে, সেই মানুষটা আবার ওখানে গিয়ে একটা দগ্ধ শরীর দেখবে, তার মনের উপরে কতখানি চাপ পড়বে তুমি বুঝতে পারছো না?
ও মা, মা গো, মানা করে দি তাহলে। হ্যাঁ মানা করে দি।
হ্যাঁ না, সরাসরি মানা করে কাজ নেই, সে ঠিক আমার কাছে এসে মত করিয়ে নেবে। আর সে ভালো করে জানে আমার উপরে তোমরা কেউ কথা বলবে না।
তাহলে কি করবো মা?
সব কিছু আমাকে পাকে পড়া করে শেখাতে হবে? আরে সে তো বললো যে কাজকর্ম সেরে তবে যাবে, সেই কাজকর্মের মধ্যে তাকে আটকে রাখো।
ও
এটুকু বুদ্ধি নেই? যাও।
হাই যাই যাই। হ্যাঁ রে, এত জামা কাপড় এর মধ্যে শুকিয়ে গেল।
হ্যাঁ, আমি এগুলো পাট করে ঘরে ঘরে দিয়ে দিচ্ছি।
জল খাবার মানে এই এইগুলো পাট করা হয়ে গেলে তুই বাচ্চাদের ওই জল খাবারটা কর, যা। আচ্ছা আমার কি খারাপ লাগছে ওকে এভাবে আটকাতে, একটা যেতে চাইছে মেয়েটা। ও বাবা, মা বলেছে। ও কি করি?
কিরে তুই এখন এসে করে যাচ্ছিস, তুই বেরোবি না? কখন যাবি? এই এসব করতে হবে না, এসব করার জন্য বাড়িতে অনেকে আছে, তুই যা।
বুড়ি, বুড়ি। হ্যাঁ বলো। তুমি একটু মায়ের আর বড়দার কাপড়গুলো দিয়ে দেবে ঘরে? তুমি রেখে দিয়ে এসো না মিষ্টি দি প্লিজ। আমার না হাজারটা খাতা দেখা বাকি আছে জানো তো, দুদিনের মধ্যেই জমা দিতে হবে, প্লিজ।
ঠাম্মি আমি তাহলে।
তুই এসে গেছিস? আয় আয় আয়, দেখ এই ট্যাঙ্কে না অনেকগুলো আসন আছে, বুঝছিস তো, একটু পরিষ্কার করে এগুলো রাখতো।
থাক ঠাম্মি, অনেক হয়েছে। ও যখন একটা জায়গায় যাবে বলে ঠিক করেছে তখন ওকে বারবার আটকানোটা ঠিক না।
জয় কালী।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।